প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যাংককে আজকে আমরা দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠিয়াও ব্রেকফাস্ট শেষ করিয়া রওনা দিলাম ব্যাংককে অবস্থিত কম্বোডিয়া এমবেসির উদ্দেশ্যে। ট্যুরিস্টরার লাগি কম্বোডিয়া এমবেসি মাত্র 3 ঘন্টায় স্টিকার ভিসা দেয় নির্দিষ্ট কিছু ডকুমেন্টের মাধ্যমে। সো আমরা সিদ্ধান্ত নিলাম এই সুযোগটা নেওয়া যায়। নতুন একটা দেশ ঘুরা হইল, প্লাস পাসপোর্টও একটা স্টিকার ভিসা অ্যাড হইল। কোন কোন ডকুমেন্ট দিয়া কম্বোডিয়ার স্টিকার ভিসা পাইলাম জানতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন ও কন্ট্যাক্ট দেওয়া আছে, যোগাযোগ করবা। এমবেসিত ভিসার লাগি সকল পেপার জমা দেওয়ার পর 3 ঘন্টার মতো সময় পরে পাসপোর্ট ডেলিভারি দিব। এই সময়টুকু বাইরে ওয়েট করা লাগবে। আমরা আশেপাশে একটা রেস্টুরেন্ট টুকাইয়া বার করলাম সময় পাস করার লাগি এবং খাওয়া দাওয়া করার লাগি। একটা রেস্টুরেন্ট পাওয়া গেল, খুবই সুন্দর একটা পরিবেশ, আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ, মাত্র 3 ঘন্টায় আমরা কম্বোডিয়ার স্টিকার ভিসা পাইলাম। এখন একটা গাড়ি নিয়ে আমরা হোটেলের দিকে। তো ভিউয়ার্স, আমরা কম্বোডিয়ার ট্যুরিস্ট ভিসা পাইলাম। এখন নেক্সট স্টেপ হইল ব্যাংকক ইমিগ্রেশন থাকি ডাবল এন্ট্রি কিংবা মাল্টিপল এন্ট্রি নেওয়া।
Because আমরা কম্বোডিয়া ঘুরিয়ে আবার ব্যাংকক ব্যাক হইব, কারণ আমরা দেশও ব্যাক করার ফ্লাইট ব্যাংকক থাকি, যার কারণে আবার থাইল্যান্ড এরাইবালর লাগি ডাবল এন্ট্রি কিংবা মাল্টিপল এন্ট্রি নেওয়া লাগবে। লোকাল ইমিগ্রেশন অফিস এবং এয়ারপোর্ট থাকি নেওয়া যায়। সো আমরা ডিসাইড করলাম লোকাল ইমিগ্রেশন অফিস থেকে নেওয়ার, এয়ারপোর্টে শর্ট টাইমের ভিতরে এই কাজ স্কিপ করার লাগে, যার কারণে আজকে ইমিগ্রেশন অফিস থেকে আমরা থাইল্যান্ডের মাল্টিপল এন্ট্রি কালেকশন করলাম এবং ব্যাংককও একটা সিটি ট্যুর দিলাম। আমরা আজকের এপিসোড এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাইলে একটা লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।